আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইগতানিম খামসান ক্বাবলা খামসিন, পাঁচটা জিনিসের পূর্বে তুমি পাঁচটা জিনিসকে মূল্যায়ন করো। পাঁচটা জিনিসের পূর্বে পাঁচটা জিনিসকে তুমি গনিমাত মনে করো, তোমার জন্য হাদিয়া মনে করো, তোমার জন্য বড় সুবর্ণ সুযোগ মনে করো, কারণ এই সুবর্ণ সুযোগ তোমার কাছে আর আসবে না। সেই পাঁচটা জিনিসের মধ্যে গুরুত্বপূর্ণ একটা হলো শাবাবাকা ক্বাবলা হারামিক, তোমার যৌবন কালকে তুমি মূল্যায়ন করো, কারণ তুমি যখন বৃদ্ধ হবা তখন তোমার এই যৌবন কালের জন্য তোমাকে আফসোস করতে হবে। এই যৌবন কালকে মূল্যায়ন করো, তুমি বৃদ্ধ হয়ে গেলে তখন আফসোস করো আর কুল থাকবে না। এই জন্য যুবক ভাইরা যারা আছেন, এই যৌবন বয়সকে যদি আমরা ইবাদতে কাটাতে পারি, তাহলে বিশ্বনবী বলছেন শাবুন নাশাআ ফি ইবাদাতি রাব্বিহি, ওই যুবক কিয়ামতের ময়দানে আরশের নিচে ছায়া পাবে, যেদিন আরশের নিচে আল্লাহর ছায়া ছাড়া কোনো ছায়া থাকবে না। সেই যুবকটা হলো যে যুবক যৌবন বয়সে আল্লাহ তাআলার ইবাদত করেছে। আলোচনা চলতেছিল কিয়ামতের ময়দান, যখন কোনো বন্ধু থাকবে না, বান্ধব থাকবে না, কোনো সাহায্যকারী থাকবে না, কোনো সুপারিশকারী থাকবে না, কোনো বিনিময় গ্রহণ করা হবে না এবং কোনো সাহায্যও করা হবে না। এমন একটা কঠিন মুহূর্তে মাত্র সাত শ্রেণীর ব্যক্তিদেরকে আল্লাহ পাক ডেকে ডেকে তার শীতল ছায়া ছায়া দান করবেন, যেদিন কোনো উপকার নাই। আত্তাকু ইয়াওমান লা তাজজি নাফসুন আন নাফসিন শাইআ, সেদিন কেউ কারোর জন্য উপকার করতে পারবে না। ওয়ালা ইউকবালু মিনহা শাফা, কারো শাফাআত গ্রহণ করা হবে না। ওয়ালা ইউখাযু মিনহা আদলুন, এবং কোনো বিনিময় গ্রহণ করা হবে না। ওয়ালা হুম ইউনসারুন, কোনো সাহায্যকারীও নাই, কেউ থাকবে না। তো সেই দিন আল্লাহ রাব্বুল আলামিন যে সাত শ্রেণীর ব্যক্তিদেরকে ডেকে ডেকে আরশের নিচে ছায়া দান করবেন, তাদের ব্যাপারে আমাদের জানার প্রয়োজন আছে না নাই? তাদের দলে আমাদের থাকার প্রয়োজন আছে না নাই? তার ভিতরে গুরুত্বপূর্ণ প্রথম যেটা, সেটা হলো আল ইমামুল আদিল, ন্যায়পরায়ণ বাদশা। এখন এই ন্যায়পরায়ণ শাসক ইমাম, এইটা শুধু দুনিয়ার বাদশা রাজা এরকম কিছু নয়। ইমাম বলতে অভিভাবক, অর্থাৎ যে যে স্থানে আছে তার আওতায় যারা আছে তিনি তার অভিভাবক, ঠিক কিনা? সেই হিসাবে কুল্লুকুম রাঈন কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, যে আল্লাহর হাবিব বলছেন তোমরা সবাই অভিভাবক, সবাই কি লিডার, সবাই নেতা, সবাই বাদশা, সবাই ইমাম।
তার উদাহরণ আগেও দিয়েছি।
তার উদাহরণ আগেও দিয়েছি।
যে যে স্থানে আছে সবাই কি অভিভাবক?
সবাইকে সবাইকে আমার অধীনে আছে না, আপনার অধীনে আছে, অধীনে আছে।
আমার অধীনে আছে না কেউ? আপনার অধীনে আছে না? অতএব কেউ যদি তার অধীনস্থদের ব্যাপারে আদেল করতে পারে,
অতএব অতএব কেউ যদি তার ব্যাপারে ব্যাপারে আদেল আদেল করতে পারে,
ন্যায়পরায়ণ হতে পারে, ন্যায় বিচার কার্য পরিচালনা করতে পারে, তাদের হক আদায় করতে পারে, তাহলেই তিনি ইমামুল আদিল হিসাবে গণ্য হবেন এবং হাদিসের আওতাভুক্ত হয়ে তিনি কিয়ামতের ময়দানে আরশের নিচে ছায়া পাবেন।
ন্যায়পরায়ণ হতে পারে, ন্যায় বিচার কার্য পরিচালনা করতে পারে, আদায় করতে পারে, তাহলে তাহলে হিসাবে
সুবহানাল্লাহ। এই ইমামুল আদিলের আলোচনা করতে গেলেই হযরতে উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা এসেই যায়।
আলোচনা করতে গেলি
হাদিসটা যদিও জয়ীফ,
যদিও জয়ীফ,
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে তিনি একবার মদ খেয়েছেন।
ছেলে মদ খেয়েছেন।
এখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞেস করলেন,
করলেন করলেন
শারিবতুল খামরা, তুমি কি মদ খেয়েছো?
মদ খেয়েছো?
বলে, আব্বাজান আমি নাবিজ খেয়েছি।
আমি নাবিজ
নাবিজ নাবিজ খাওয়া জায়েজ।
নাবিজ খাওয়া যায়।
ধরেন দুধের ভিতরে খুরমা খেজুর রাতে ভিজাই রাখলে সকালবেলা খুব সুস্বাদু খাবার, ওইটা খাইলে শরীরের জন্য অনেক এনার্জি পাওয়া যায়, ওটাকে নাবিজ বলে।
রাতে ভিজাই রাখলে সুস্বাদু খাবার, অনেক এনার্জি, এটাকে নাবিজ নাবিজ বলে।
যেমন আপনার ওই যে কিসমিস আছে না, কিসমিস যদি বোতলের ভিতরে পানি দিয়ে আটকাই রাখেন সকালবেলা নাবিজ, কিন্তু তিন চার দিন বা সাত দিন পরে খাইলে মদ।
যেমন যেমন আপনার আপনার কিসমিস আছে না, আটকাই রাখেন, সকালবেলা খাইলে পরে খাইলে মদ,
মদ তো এরকমেরই বানায়।
মদ এরকমেরই বানায়।
আপনার দুধের ভিতরে খেজুর যদি আপনি রাখেন, খুরমা খেজুর, তিন দিন চার দিন পাঁচ দিন রাখলে ওইটা কি হয়ে যায়?
রাখেন
আর নাবিজ থাকে?
নাবিজ থাকে, মদ হয়ে যায়।
মদ হয়ে যায়। বলে, আব্বা আমি তো নাবিজ খেয়েছি।
আমি তো নাবিজ খেয়েছি।
কিন্তু ওমর রাদিয়াল্লাহু তাআলা তো তিনি তো বোঝেন তুমি নাবিজ খেয়েছো না মদ খেয়েছো।
আল্লাহ তাআলা তো মদ খেয়েছো, তাকে
তাকে মসজিদে নববীর পিলারের সাথে বেঁধে ফেললেন।
সাথে বেঁধে ফেললেন।
জোহরের নামাজ, নামাজের পরে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ও মুসলিমিয়া কেরাম, আপনারা আজকে কেউ যাবেন না, নামাজের পর হদ আছে।
জোহরের নামাজ, নামাজের পরে বললেন বললেন নামাজের পর হদ আছে, বিচার আছে, বিচার আছে, বিচার আছে।
হদ মানে কি? বিচার আছে। এখন সবার তো বুঝতে বাকি নেই কার বিচার হবে।
কার বিচার হবে?
মদিনার মসজিদে খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলার ছেলে বাঁধা।
ছেলে বাদা, ছেলে বাদা।
ওই স্থানে যদি আপনি আমি নেতা থাকতাম কি করতাম?
নেতা থাকতাম কি করতাম?
ছেলে তো দূরের কথা, দলের লোক যদি অন্যায় করে সাত খুন মাফ, ঠিক কিনা?
সাত খুন মাফ, ঠিক কিনা?
সেখানে তো ছেলে।
ছেলে তো ছেলে, কেউ বলে হয়তো হালকা হতে পারে, কেউ বলে না বিচার করার লোক নয়।
কেউ বলে বিচার হয়তো হালকা হতে পারে, কেউ বলে না ওমর হালকা বিচার করার লোক নয়। নামাজের পরে বিচার শুরু হয়ে গেল।
বিচার শুরু হয়ে গেল।
ওমর রাদিয়াল্লাহু তাআলা বললেন, ও জাল্লাদ এসো, আশিটা বেত্রাঘাত করা শুরু করো।
আশিটা বেত্রাঘাত করা শুরু করো।
মদ খাইলে আশি বেত্রাঘাত, কোরআনের নিয়ম, এটা হলো বিধান।
খাইলে আশি কোরআনের নিয়ম, বিধান বিধান, হদ হদ, মদ খেলে আশি কি বেত্রাঘাত।
হদ, মদ খেলে আশি কি বেত্রাঘাত।
শুরু করলেন, এক দুই তিন, আস্তে আস্তে। বাদশার ছেলে, বুঝেন নাই, জল্লাদেও একটু আস্তে আস্তে পিটান শুরু করলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা বললেন, ও জল্লাদ, তোমার মার হয় না, আমার ছেলে বিদায় তুমি পার্সিয়ালিটি করো তাই না, আমার কাছে দাও। তিনি আবার এক থেকে শুরু করলেন। হাদিসের কেতাবে আছে তিরিশটা পর্যন্ত যখন মারছেন তখন তিনি বেহুশ হয়ে গেছেন। আর এক একটা বাড়ি এত জোরে মারে, গোস্ত ছিঁড়া রক্ত বাইরেই যায়। এবার ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী এসে বললেন, ও আবু শাহ আমার বাপ, তুমি আবু শাহ আমার আর মেরো না, তুমি আর মেরো না, তোমার এক একটা বাড়ির বিনিময়ে আমি আল্লাহর রাস্তায় এক একটা উট কোরবানি দিয়ে দেবো। সুবহানাল্লাহ, তুমি আর মেরো না। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ও আবু শাহ আমার মা, কোরআনের আইনকে আমি ওমর অমান্য করতে পারবো না, তুমি এখান থেকে সরে যাও, আমার কাজ আমাকে করতে দাও। হাদিসের ভিতরে এসেছে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন পঞ্চাশটা বাড়ি দিয়েছেন, তারপরে আবু শাহমা দুনিয়া থেকে বিদায় নিয়ে গেছে। মারতে মারতে ছেলেকে মেরেই ফেলছেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ও সাথীরা, তোমরা আমার ছেলেকে গোসল করাও, কাপড় পরাও। গোসল করানো হলো, কাপড় পরানো হলো, জানাজা দেওয়া হলো। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি ওর কবরের উপরে বাকি তিরিশটা বেত্রাঘাত না করা পর্যন্ত ক্ষান্ত হব না। বাকি তিরিশটা আবার কবর উপরে মারছে। বলে, আল্লাহ, আমি আমার ছেলে, আমার ছেলে হওয়া সত্ত্বেও তাকে আমি ছেড়ে দেই নাই, কারণ কিয়ামতের ময়দানে তুমি যখন আমাকে ধরবা আমি তোমার কাছে কি জবাব দিব? আল্লাহ, তুমি আমাকে ঠেকাতে পারবে না। এই ছিলেন ওমর। আর এই বিচার কার্য যদি আমাদের হইতে, আসলে কি এ দোষটা আমাদের, ঠিক না? জহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। আল্লাহ পাক বলেন, তোমরা যা করো তোমাদের হাতের কামাই। আমরা নেতা কি একা একা হয় না আমরা বানাই? আমরাই তো বানাই নাকি? আহ ভোটের আগে পাঁচশো টাকা খাইয়া ভোটটা, মূল্যবান ভোটটাকে বিক্রি করে দেই, এক হাজার টাকা খাইয়া বিক্রি করে দেই। বর্তমানে একটা মেম্বারই ভোটেও লাখ টাকার উপরে খরচ হয়, তাই সেই মেম্বারে আপনাকে কি খাওয়াবে?
পাঁচ লাখ সাত লাখ হয় নাকি? দেখছেন, চেয়ারম্যানিতে প্রায় কোটি টাকার দাঁড়াদাঁড়ি আপনার ইয়ে হয়ে যায় একটা চেয়ারম্যানিতে। তা সে যা পাইবে আপনাদের জন্য ব্যয় করবে কি? কি কথাগুলো কি মিথ্যা না সত্যি? বাস্তবতা তো। আর ভোটের আগে এক একজন কত সাধু, একটা টুপি মাথায় দেয়, কত সুন্দর, আল্লাহ জানে ওই টুপি কোথায় পায়। পুরান সুরান নতুন যা হোক একটা টুপি মাথায় দিয়া হাটে আর দুই হাতে সালাম দেয় এরকমের, ঠিক না? এরকম আছে। খুব বুজুর্গ, নামাজে পড়ে, মসজিদে দেখা যায়। কিন্তু আমরা এতটাই সরল মোনা, আমরা তাদেরকে বিশ্বাস করি, বিশ্বাস করে আমাদের মূল্যবান ভোটটা আসতে দিয়ে দেই। ভোটের আগে নেতায় দেখো রাস্তায় রাস্তায় ঘুরিয়া, যাকে পয়সা দেয় রে সালাম হাত দুখানা তুলিয়া। ভোটের আগে নেতায় দেখো রাস্তায় রাস্তায় ঘুরিয়া, যাকে পয়সা দেয় রে সালাম হাত দুখানা তুলিয়া। এইটা করুম সেইটা করুম, এইটা করুম সেইটা করুম, দেয় যে কত সান্ত্বনা। আসলে সব পেট পূজা আর ভোটটা নেই আর বাহানা, ঠিক না? সব পেট পূজা আর ভোটটা নেবে এই বাহানা করে, কিভাবে ভোটটা নিয়ে যায় আমরা এগুলা বুঝি, বোঝার পরেও প্রতারিত হই বারবার। তবে খবরদার, প্রতারিত আর হওয়া যাবে যাবে না। আমরা তাকেই ভোট দিব যাকে ভোট দিলে সমাজে ন্যায় বিচার পাওয়া যাবে, যাকে ভোট দিলে কল্যাণকর রাষ্ট্র তৈরি হবে, যাকে ভোট দিলে সমতা বিধান চালু হবে, ঠিক কিনা? যাই হোক, এগুলো হলো আমাদের হাতের কামাই, আমরাই করি। ওমর রাদিয়াল্লাহু তাআলার মতো নেতা দরকার আছে না নাই? কয়টা লাগবে? একটা হইলেই যথেষ্ট। এজন্য খবরদার, আগেই বলছি ইমামুল আদিল, এটা আমাদের সবার হওয়ার চান্স আছে। আমরা সবাই ইমাম, যার যার স্থানে, ঠিক কিনা? সবাই নেতা, সবাই লিডার, কেউ পরিবারের, কেউ সমাজের, কেউ রাষ্ট্রের, কি সবাই নেতা না? সবাই নেতা। এজন্য আমি আপনাদের বলবো, আপনার অধীনস্থ যারা আছে তাদের সাথে হক কায়েম করেন, আদেল করেন, সমতা বিধান করেন, তাহলে আপনি হবেন ইমামুল আদেল। আর আল্লাহ পাক বলছেন ইউজিল্লুহুমুল্লাহ ফি জিল্লিহি, যে আল্লাহ রাব্বুল আলামিন তার শীতল ছায়া আরাশের নিচে তাকে ছায়া দান করবেন যদি ইমামুল আদেল হওয়া যায়। তা আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ইমামুল আদেল হওয়ার তৌফিক দান করুক, সবাই আমিন।
দুই নম্বরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়াশাবুন নাশাআ ফি ইবাদাতি রাব্বিহি, ওই যুবক আরশের নিচে শীতল ছায়া ছায়াদান পাবেন, যে যুবক তার যৌবন কালকে আল্লাহর পথে ব্যয় করে দিয়েছে। যৌবনকাল আল্লাহর পথে যে যুবক ব্যয় করে দিয়েছে, যৌবনকাল একটা টার্নিং পয়েন্ট, একটা মুখ্য সময়। যৌবনকালটা হলো আমাদের জন্য আল্লাহর পক্ষ থেকে বড় একটা নিয়ামত, ঠিক কিনা? যারা ছোট এরা সব সময় আশায় থাকে, হায় রে কবে আমি যৌবনে পদার্পণ করব, আমি আমার নিজের ক্যারিয়ারটাকে গড়ব, আমি আমার মা বাবার মুখকে হাসি উজ্জ্বল করবো, ঠিক কিনা? যৌবনের জন্য মুখিয়ে থাকে কবে আমার যৌবন আসবে। আবার যখন বৃদ্ধ হয়ে যায় তখন আবার আফসোস করে, আল্লাহ আমার তো এক সময় যৌবন ছিল, আমার কত শক্তি ছিল, আমাকে মানুষ দেখলে কত ভয় পাইতো, কত সম্মান করত, কোথায় গেল আমার যৌবন? আল্লাহ হাজার চাইলে কি আল্লাহ পাক আর যৌবন দেবে নাকি? কি দেবে? যদি হাজার চাই আল্লাহ আমার আবার যৌবন দেন, এটা হারবাল না, এটা হারবাল না যে আপনার যৌবন একবার চলে গেছে, বিরুদ্ধ হয়ে গেছে না, কারণ হারবাল খাইয়ে আবার যৌবন আনবেন সেই সুযোগ আছে? যুবক বয়সে যৌবন গেলে হারবাল খাইলে কথার কথা, কিন্তু একবার বৃদ্ধ হয়ে গেলে আর আসে আসে না। এই জন্য যৌবনের জন্য বৃদ্ধ মুখিয়ে থাকে এবং ওই শিশুবেলা ছোট বাচ্চাও মুখিয়ে থাকে কবে আমার যৌবন আসবে। কিন্তু আজকে সেই যৌবন আমাদের কাছে হাজির। যুবক ভাইরা যারা আছেন, এই যৌবন বয়সটাকে ধ্বংস করে দিয়েন না, কাজে লাগান, কারণ এটা থাকবে না বেশিক্ষণ। হযরতে আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহি আলাইহি বলেছেন, যৌবনটা হলো তোমার কাছে আগত মেহমানের মতো। আগত মেহমান যেমন তোমার কাছে বেড়াতে আসে, বেশি দিন থাকে না, তিন দিন চার দিন পাঁচ দিন, তারপরে মেহমান যেমন চলে যায়, তোমার কাছ থেকেও যৌবন একদিন চলে যাবে। ক বৃদ্ধ, তুমি কি খুঁজো? গুজা দিয়ে গেছো, লাঠি নিয়ে কি খুঁজো? কয় ভাই আমার যৌবনটাকে খুঁজি, কই আমার যৌবন? কি আর পাবে? আর পাবে না। এজন্য খবরদার, যৌবন আছে কাজে লাগান, পরে আফসুস করে আর কাজ হবে। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তাজুলু কদামা ইবনে আদামা হাত্তা ইউসআলা আন খামসিন। পাঁচটা প্রশ্নের উত্তর দেওয়ার আগ পর্যন্ত কোনো বনি আদম তার পা নাড়াতে পারবে না। কয়টা প্রশ্ন? কিয়ামতের ময়দানে পাঁচটা প্রশ্নের জবাবের উত্তর না দেওয়ার পর্যন্ত কেউ এক পা আগাতে পারবে না। পাঁচটা প্রশ্নের উত্তর আগে দিতে হবে।
তা না হলে তার পা তার জায়গায় থাকবে, নড়তেও পারবে না। এই পাঁচটা উত্তর যে দিতে পারবে তার জন্য সামনের ব্যবস্থা। সেই পাঁচটার জিনিসের মধ্যে গুরুত্বপূর্ণ একটা হলো আনসাবাবিহি ফিমা আবলা। ও যুবক, তোমার যৌবন তুমি কোথায় ব্যয় করছো? সেই পাঁচটার মধ্যে একটা হলো এইটা, তোমার যৌবনের পাই টু পাই হিসাব তুমি না দিয়া যাইতে পারবা না, এক পা আগাতে পারবা না, কোনো সুযোগ নাই কিন্তু। এজন্য খবরদার যুবক, যৌবনকাল কোথায় ব্যয় করছো? যৌবনকালে যেমন এবাদতও বেশি করা যায়, আবার গুনাও কি বেশি করা যায়, অথচ গুনার দিকেই তার চাহিদা বেশি থাকে, ঠিক না? আপনি বুড়ো হয়ে গেছেন, এখন আপনি আম গাছের নিচে বৈশা বলতেছেন, আল্লাহ দেখছেন আমার কি তাকওয়া, আমার মাথার উপরে আম কিন্তু আমি খাই না। বলেন তো আপনার এই তাকওয়ার দাম আছে? আল্লাহ বলবেন, ও বাটপার, কত সুন্দর বললি, তোর মাথার উপরে আম তুই খাস না, তুই তো গাছই উঠতে পারবি না, কারণ তোর সেই শক্তি নাই তো। কোন যুবক যদি আম গাছের নিচে দাঁড়িয়ে বলে, আল্লাহ আমার জওয়ানি আছে, শক্তি আছে, আমার উপরে আমও আছে, আমি চাইলেই লাফ দিয়ে উঠে খাইতে পারি, কিন্তু খাই না, কি দাম আছে নি? একশো বার দাম আছে, এই কথার দাম আছে। আল্লাহ বলবেন তো ওর শক্তি আছে তারপরেও খায় না। আর বুড়ো কইতেছে আল্লাহ ডাব গাছের নিচে আছে কিন্তু খাই না, কি তাকওয়া আমার, কি ভয় করি তোমারে। আল্লাহ কইবেন না, তোর তো এখন শক্তিই নেই, তুই চাইলেও পারবি না। এজন্য যুবক যারা আছেন খবরদার ভাই, আমিও কিন্তু যুবক, এবাদাত করেন, বিরুদ্ধ বয়সে এবাদাত দেখবেন আপনার ঠিকমতো রুকু হবে না, সেজদা হবে না, উজু হবে না, অথবা সেজদা দিয়েছেন পিসকুলদা ঠুস, কি শেষ, কিন্তু ঠিকমতো হবে না। খবরদার, যৌবন কাল কাজে লাগান, যৌবন কাল থাকতে কাজে লাগান। হযরতে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইগতানিম খামসান ক্বাবলা খামসিন, পাঁচটা জিনিসের পূর্বে তুমি পাঁচটা জিনিসকে মূল্যায়ন করো। পাঁচটা জিনিসের পূর্বে পাঁচটা জিনিসকে তুমি গনিমাত মনে করো, তোমার জন্য হাদিয়া মনে করো, তোমার জন্য বড় সুবর্ণ সুযোগ মনে করো, কারণ এই সুবর্ণ সুযোগ তোমার কাছে আর আসবে না। সেই পাঁচটা জিনিসের মধ্যে গুরুত্বপূর্ণ একটা হলো সাবাবাকা ক্বাবলা হারামিক, তোমার যৌবন কালকে তুমি মূল্যায়ন করো, কারণ তুমি যখন বৃদ্ধ হবা তখন তোমার এই যৌবন কালের জন্য তোমাকে আফসোস করতে হবে। এই যৌবন কালকে মূল্যায়ন করো, তুমি বিরুদ্ধ হয়ে গেলে তখন আফসোস করো আর কুল থাকবে না। এই জন্য যুবক ভাইরা যারা আছেন, এই যৌবন বয়সকে যদি আমরা ইবাদতে কাটাতে পারি, তাহলে বিশ্বনবী বলছেন ফি ইবাদাতি রাব্বিহি, ওই যুবক কিয়ামতের ময়দানে আরশের নিচে ছায়া পাবে, যেদিন আরশের নিচে আল্লাহর ছায়া ছাড়া কোনো ছায়া থাকবে না।
ওই যুবক কিয়ামতের ময়দানে আরশের নিচে পাবে, আরশের নিচে আল্লাহর ছায়া ছাড়া কোনো ছায়া থাকবে না।
সেই যুবকটা হলো যে যুবক যৌবন বয়সে আল্লাহ তাআলার ইবাদত করেছে।
হলো যে যুবক বয়সে আল্লাহ তাআলার ইবাদত করেছে।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বেশি বেশি ইবাদত করার তৌফিক দান করুক, সবাই আমিন।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের আমাদেরকে ইবাদত করার তৌফিক দান আমিন।
ওমা আলাইনা ইল্লাল বালাগ।
ওমা আলাইনা যারা পরে যারা পরে এসেছে।
যারা পরে এসেছেন সুন্নাত পড়েন।